কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের আজকের আলোচ্য বিষয় নিউরোবি ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা। হ্যাঁ বন্ধুরা, আমাদের আজকের আলোচ্য বিষয় নিউরোবি ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা। পূর্বে আমি আপনাদেরকে নিউরোবি সম্পর্কে বলেছিলাম, তো আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন এবং নিউরোবি ট্যাবলেটটা সম্পর্কে আপনারা জানতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন যে কোনো সমস্যা নিয়ে, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, ফোন করবেন না। আমরা আপনাদের সঙ্গে আমাদের সময় মতো যোগাযোগ করব এবং আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আর কথা নয়, চলে যাব একদম মূল প্রসঙ্গে। নিউরোবি প্রথমে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিই। এই যে আমার হাতে যে ট্যাবলেটটি আপনারা দেখতে পাচ্ছেন, নিউরোবি, প্রস্তুতকারক Square Pharmaceutical Limited, Pabna, Bangladesh. Group vitamin B1, B6 এবং B12। এই ট্যাবলেটটির খুচরা মূল্য 300 টাকা। প্রতিটি কোম্পানির মতো এটারও এক্সপায়ারি ডেট দেওয়া রয়েছে, লাইসেন্স নাম্বার দেওয়া রয়েছে, ডিআর নাম্বার দেওয়া রয়েছে। তো আপনাদের সুবিধার জন্য আমি খুলিয়ে আপনাদেরকে যে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা একদম খোলা যাবে না, এটা খুললে বোতলটা ভিতরে যে ট্যাবলেটটা আছে ট্যাবলেটটা আপনাদের দেখা যাবে। অবশ্যই আপনার এটা আটকানো আছে কিনা দেখে নেবেন। নিউরোবি ট্যাবলেট সম্পর্কে আমরা পরিচিত হলাম। নিউরোবি ট্যাবলেটের একটু কার্যকারিতা সম্পর্কে জেনে নিই। যে কোনো ধরনের নিউরোপ্যাথিক ব্যথা, গিরাই গিরাই ব্যথা, কোমরে ব্যথা, হাঁটু ব্যথা, মাংস পেশিতে ব্যথা, ঘাড়ে ব্যথা, ঘাড়ের রগ টেনে ধরে চিনচিন করে ব্যথা, মুখ বাঁকা হয়ে যাওয়া, হাত পা ঝিঝি ভাব, হাত পা অবশ হয়ে যাওয়া, ডায়াবেটিস জনিত ব্যথা, এক কথায় বলতে গেলে যে কোনো ধরনের নিউরোপ্যাথিক ব্যথায় আপনারা এই নিউরোবি ট্যাবলেটটা ব্যবহার করতে পারবেন। এছাড়াও যাদের ভিটামিন B1, B6 এর অভাবে যে নার্ভগুলো একদম শুকিয়ে গিয়েছে, শুকিয়ে যাওয়ার কারণে যে রগের ভিতর দিয়ে ঠিক মতো আপনাদের রক্ত চলাচল হচ্ছে না, ঠিক মতো রক্ত চলাচল করতে পারছে না, সেক্ষেত্রে আপনারা এই ট্যাবলেটটি ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল মূলত নিউরোবি ট্যাবলেটের কাজ। তো এটি সেবনের এই নিউরোবিটা সেবনের একটি নিয়ম রয়েছে, তো সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে ট্যাবলেট দিনে 1 থেকে 2 বার, কিছু কিছু ক্ষেত্রে দিনে 3 বারও সেবন করতে পারবেন। তো নিউরো বি ট্যাবলেটটি ব্যবহারের পূর্বে আপনারা অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই নিউরো বি ট্যাবলেটটা ব্যবহার করবেন। আমি শুধুমাত্র আপনাদেরকে ধারণা দিচ্ছি মেডিসিন সম্পর্কে। তো নিউরো বি ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া একদম নেই বললেই চলে, তবুও কিছু কিছু ক্ষেত্রে গ্যাস্ট্রিক সমস্যা, বমি বমি ভাব অথবা বমি দেখা দিতে পারে। তো তাহলে আপনারা বুঝতে পেরেছেন যে নিউরো বি ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। তো এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে যদিও নিরাপদ, তবুও ব্যবহারের পূর্বে আপনাদেরকে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তো বন্ধুরা, এই ছিল মূলত আমাদের নিউরো বি ট্যাবলেট। নিউরো বি ছাড়াও আপনারা যে কোনো প্রকারের মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা মেডিসিনগুলো ব্যবহার করবেন। ভিডিওগুলো যদি আপনাদের উপকারে আসে তাহলে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রত্যেকটা মানুষের মাঝে আমাদের ভিডিওগুলো পৌঁছে যায়, প্রত্যেকটা মানুষ যেন সতর্ক অবলম্বন করতে পারে, প্রত্যেকটা মানুষ যেন বুঝতে পারে এবং মেডিসিনগুলো সঠিক নিয়ম, সঠিক ডোজ, সঠিক কার্যকারিতা জেনে যেন সেবন করতে পারে।